এই জায়গা হয়তো আপনিও থাকতে পারতেন, আমিও থাকতে পারতাম, আল্লাহ আমাদের হেফাজত করেছেন। কিন্তু যারা আহত হয়েছে, দুঃখের সাথে আজকে বলতে হয়, আপনারা তাদের দেখতে গিয়ে তাদের সমস্ত দুল বিক্রি করতে হয়। আজকে আহত চিকিৎসার জন্য তার বাড়ির গোয়ালের গরু কেন বিক্রি? আহত স্বামীর ট্রিটমেন্টের জন্য, চিকিৎসার জন্য বিক্রি করে তারপরে আহত, সেই আহত ব্যক্তি লজ্জা, দুঃখ, ঘৃণা আপনার, আমার, এদেশের মানুষের।
সেখানে শেখ হাসিনা বলছে আমি তো পাশেই আছি, যেন চট করে চলে আসতে পারি। আমরাও চাই শেখ হাসিনা চলে আসুক, এখনো অনেক হিসাব বাকি আছে।
এই বৈষম্য বিরোধী আন্দোলনে যে সমস্ত মানুষের জীবন দিয়েছে, শাহাদাত বরণ করেছে, আয় আল্লাহ সকলকে আপনি মাফ করে আখিরাতে বেহেশতের উচ্চ মর্যাদার স্থান দান করেন। হে আল্লাহ, জালেমের পতন হয়েছে, এখন এই দেশটি গড়ার জন্য ঐক্যবদ্ধভাবে আমাদের সকলকে মিলে চেষ্টা করার তৌফিক দান করেন। হে আল্লাহ, আমাদের দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দান। আল্লাহ একটা সুন্দর বসবাসের উপযোগী দেশ হিসেবে আপনি গড়ে তোলার তৌফিক দান করেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহাম।